ওরা দেখাই দিছে বুক পেতে, আনআর্ম পুলিশকে বলছে দেখো আমাদের কোনো স্বার্থ নাই, আমরা বুক পেতে দিতে পারি। সে হয়তো ভাবছিল পুলিশ হয়তো গুলি করবে না, রাইট? সে হয়তো ভাবছিল পুলিশ করবে, মুহূর্ত আগে তো সে চিন্তা করতে পারেনি। That's why সে একবার যখন গুলি খেলো আরেকবার সে বুক পেতে দাঁড়াইছে। সো আমাদেরকে শো করছে, ওই ও আমাদেরকে দেখাই দিল বাঘা বাঘা রাজনীতিবিদদের, সমস্ত বাংলাদেশের জনগণকে যারা প্রোটেস্ট করার ইচ্ছা ছিল করতে পারে নাই। যত বিরোধী পার্টি আছে, যত জামাত বলেন, আমি রাজনীতি বুঝি না, আমি বুঝি যে সে আমাদেরকে দেখাই দিছে কিভাবে রাস্তা আজকে আসতে, কিভাবে আজকে উদ্বুদ্ধ করছে আমাদেরকে। আমি তো কোনো পার্টিতে যাই না, কোনো অনুষ্ঠানে যাই না, আমি তো একদম কোণঠাসা একদম হাউস ওয়াইফ। আজকে আমাকে কে বাধ্য করলো এখানে আসতে? জাস্ট ওর একটা ফেস, ওর একটা আহ্বান যে আমি বুক পেতে দিতে পারি, আপনারা সবাই আসুন। That's it. আমরা বাংলাদেশকে বাঁচাই, আসেন। আমরা ফ্যাসিবাদ আমরা কিচ্ছু বুঝি না, আমরা বুঝি আমাদের জনগণ, আমরা সবাই বাংলাদেশি, আমরা আমাদের বাংলাদেশকে সেভ করবো। That's it.
আলাইকুম, আমার নাম মনিরুল ইসলাম। আমার ছোট্ট কথা, enough enough is enough, just step down Hasina, enough is enough, thank you.